বসিরহাটের বিজেপি প্রার্থী শ্রীমতী রেখা পাত্রের সমর্থনে বশিরহাট মৈত্রবাগান থেকে হাসনাবাদ বোটঘাট পর্যন্ত রোড করলেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী অপরাধী হোক অত্যাচারিতা রমণে এবং সন্দেশখালীর আন্দোলনের প্রতি মানুষের সমর্থন আছে মানুষ অত্যাচারীদের হারাতে চায় তাই গোটা বসিরহাটে আজকে জনজোয়ার মানুষ প্রস্তুত পদ্ম ফুলে ভোট দিয়ে রেখাকে দিন পাঠাতে সংখ্যালঘুরা অত্যাচারিত শাহজাহান শুধু করেনি সংখ্যালঘুদেরও করেছে বড় দেখুন দেখুন চারিদিকে চার কিলোমিটার লোক আছে দেখুন ঘড়ি ঘেরা নেই রথ নেই গাড়ি নেই পায়দাল জনজোয়ার জনতার সুনামি

এবারে নির্বাচনে চাকরি চুরি এবং সংঘাতকালীন মহিলাদের উপর অত্যাচার দুটো বড় ইস্যু একদিকে অভিজিৎ গাঙ্গুলি একদিকে রেখা পাত্র চার কিলোমিটার মানুষ জনসুনামি মোদী সুনামি অর্ধ ধর্ম নির্বিশেষে মানুষ পরিত্রাণ চায় চোর তৃণমূলের হাত থেকে মানুষ পরিত্রাণ চায়